হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বগলের কালো দাগ বা আন্ডারআর্মসের কালো দাগ চিরতরে দূর করার সবথেকে সহজ ঘরোয়া কার্যকারী উপায়। বন্ধুরা, আমাদের আন্ডারআর্মস সবসময় ঢাকা থাকে, যার কারণে সেই জায়গাটা ঠিকমতো হাওয়া বাতাস পৌঁছায় না। সেই কারণে আমাদের হাতের ত্বকের চেয়ে আন্ডারআর্মসের ত্বকটা অন্যরকম হয় এবং দীর্ঘদিন শেভিং করার ফলে বগলের তলায় কালো কুৎসিত দাগ পড়ে যায়। এর জন্য আমরা অনেকেই মন পছন্দ পোশাক পরতে পারি না বা অনেকের সামনে আমাদের হাতটা তুলতে পারি না। এই আন্ডারআর্মসের কালো দাগ বা বগলের নিচের কালো দাগ কিভাবে আপনি ঘরে বসে খুব সহজেই দূর করবেন জেনে নিন। সর্বপ্রথম আপনার বগল বা আন্ডারআর্মসগুলি ভালো করে পরিষ্কার করে শেভিং করে নিন। শেভিং করা হয়ে গেলে আপনাকে একটি প্যাক তৈরি করতে হবে। এর জন্য একটি পরিষ্কার পাত্র নিয়ে নিন। বন্ধুরা, আমাদের আন্ডারআর্মসটা অতি কোমল জায়গা, তাই এর জন্য ঘরোয়া উপাদান দিয়ে কালো দাগ দূর করলে সবথেকে ভালো। আপনাদের প্রথমে এক চামচ কোলগেট নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো টুথপেস্ট ইউজ করতে পারেন, কিন্তু কোলগেটটা করলে বেশি ভালো। এরপর তাতে অ্যাড করুন হাফ চামচ পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি বা প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি আমাদের ত্বকের কালো দাগছোপ দূর করে আমাদের ত্বকটাকে খুব তাড়াতাড়ি লাইট করতে সাহায্য করে। এরপর তাতে অ্যাড করুন এক চামচ অ্যালোভেরা জেল ও তার সাথে অ্যাড করুন হাফ চামচ লবণ ও হাফ চামচ চিনি। তারপরে সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিক্স করে নিন। বন্ধুরা, সমস্ত উপাদান ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আপনার বগলের তলা বা আন্ডারআর্মস ভালো করে পরিষ্কার করে এই প্যাকটি লাগিয়ে হালকা হাতে চার থেকে পাঁচ মিনিট স্ক্রাব করুন। তারপরে পনেরো মিনিটের জন্য রেখে দিন। সপ্তাহে তিন দিন করুন, দেখবেন খুব সহজেই আপনার আন্ডারআর্মস অনেকটা ফর্সা এবং আপনার আন্ডারআর্মসের কালো স্পট খুব তাড়াতাড়ি দূর হয়ে গেছে। বন্ধুরা, কোলগেট ভীষণ ভালো কাজ করে আমাদের ত্বকের যে কোনো কালো দাগছোপ দূর করতে এবং আমাদের ত্বককে লাইট করতে। আন্ডারআর্মসের জন্য কোলগেট ভীষণ কার্যকারী, তাই অবশ্যই আপনি পারলে কোলগেটটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এতে রয়েছে aloe vera gel. Aloe vera gel আমাদের আন্ডারআর্মস বা বগলের দাগছোপ দূর করে, মৃতকোষের সমস্যা দূর করে আমাদের ত্বকটাকে অনেকটা লাইট করতে সাহায্য করে। এতে রয়েছে লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের মৃতকোষের সমস্যা দূর করে ও আমাদের বগলের কালো দাগকে খুব তাড়াতাড়ি লাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা পারলে সপ্তাহে তিন থেকে চারবার এই প্যাকটি আপনার আন্ডারআর্মসের তলায় বা বগলের তলায় অ্যাপ্লাই করুন, দেখবেন খুব শীঘ্রই আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। প্রথমবার অ্যাপ্লাই করলেই আপনার বগল বা আন্ডারআর্মস অনেকটা লাইট হয়ে উঠবে।
এরই আছে যে আন্ডারআর্মস বা বগলের তলায় একটা ভীষণ বাজে দুর্গন্ধ বেরায়, সেই দুর্গন্ধ দূর করতে অ্যালোভেরা এবং লেবুর রস খুব ভালো মতো সাহায্য করে। যাদের আন্ডারআর্মসে প্রচুর দুর্গন্ধ বা প্রচুর ঘেমে ঘেমে যায়, যার ফলে ইচিংয়ের মতো সমস্যা হয়, তারা এক চামচ পাতিলেবুর রসের সাথে এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে অ্যাপ্লাই করে আন্ডারআর্মসে প্রায় দশ মিনিট রেখে দিন। দশ মিনিট হয়ে গেলে নর্মাল জল দিয়ে ওয়াশ করুন, দেখবেন এতে আপনার আন্ডারআর্মস বা বগলের দুর্গন্ধটা খুব সহজেই দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনার আন্ডারআর্মস অনেকটা লাইট, ব্রাইট এবং উজ্জ্বলে উঠতে শুরু করবে, আর আপনার আন্ডারআর্মসের যে কালো স্পট বা কালো দাগ সেটা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনি নিয়মিত ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।